Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি পাকা পটলের রেসিপি। এখন বাজারে প্রচুর পরিমাণে দেখছি পটল পাওয়া যাচ্ছে। পটলগুলো দেখে এত ভালো লাগলো, সেই জন্য আমি পাকা পটল কিনে নিয়ে চলে এসেছি। তারপরে পটলগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। দিলাম পটলগুলো খুব ভালোই আছে, সেই জন্য খুব ভালো করে ধুয়ে নিয়ে দুই দিকে দুই মুখটা কেটে নিচ্ছি। ভালো করে কেটে নিয়ে পটল আমরা কাঁচাও খাই, পাকাও খাই। আমার মেয়ে যেমন পাকা পটল খেতে খুব ভালোবাসে, আর আমারও পটলের পাকা বীজগুলো যে কটকট করে আওয়াজ হয় না, ওইগুলো ভীষণ ছোলা মটরের মতো, কিন্তু আমারও খেতে খুব ভালো লাগে। ওপরটা একটু ঘষে নেব, পটলের ওপরটা একটু শুং শুং থাকে, ওই জন্য চাকুর উল্টো পিঠটা করে ভালো করে একটু ঘষেও নেব। পাকা পটল খেতে ডাল দিয়ে গরম ভাত দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। যাদের ভালো লাগে অবশ্য তাদের খুবই ভালো লাগে। যারা পটল খায় না, আমার বড় মেয়ে যেমন পটল খায় না, কিন্তু এই রকমভাবে রেসিপি বানিয়ে দিলে কিন্তু একটু মুখরোচক করে দিলে, মানে যাতে পটলটা বুঝতে পারা না যায় সেই রকম করে দিলে কিন্তু ও খুব ভালো খেয়ে থাকে। পটলগুলো এবার আমি দু আধখানা করে নিচ্ছি, কারণ একটু পাকা পটল ভেতরে দেখতে হবে কোনো জন্তু জানোয়ার ভরা আছে নাকি, সেই জন্য পটলগুলোকে আমি দু পিস করে নিচ্ছি আর দেখে নিচ্ছি ভেতরে কেউ বসে আছে নাকি। তো দেখলাম না, পটলগুলো কিন্তু খুব ভালো ফ্রেশ, মানে পাকা পটল, কিন্তু ভেতরটাও কিন্তু সেই রকম কেউ বসে টসে নেই। তো যাক, আমি ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। পটলগুলো নিয়ে আমি চলে এলাম। এবার তার সঙ্গে আমি কী কী দেব, আমি নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা কুচি। ব্যাস, এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দেব। সাদা তেলও দিতে পারো বা সর্ষের তেলও দিতে পারো, তবে সর্ষের তেলে কড়াই কিন্তু ভালো, এর টেস্ট কিন্তু খুব ভালো। এবার পটলগুলো একটু ভেজে নেব। এই পটলগুলো ভেতরে খুব সলিড, ভাজলে কিন্তু অনেকটা জল বেরোবে, তাহলে একটু আমি নেড়ে নিচ্ছি, না নাড়লে একটু কাঁচা হয়ে থাকবে। কাঁচা পাকাবো পরে আমি, কিন্তু তার আগেও আরেকটু আমি নেড়ে নিচ্ছি। সামান্য নুন দিয়ে পটলগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নেব। ব্যাস, এইভাবে পুরো পটলগুলোকে দিয়ে একটু নুন দিয়ে আমি ফ্রাই করে নিলাম। আর পটলগুলো দেখতে এত ভালো লাগছিল, লাল লাল কালার, হলুদ হয়ে গিয়েছিলো কালারটা, তো লাল বললাম সরি, কিন্তু হলুদই লাগছিলো, মানে দেখতে খুব ভালো লাগছিলো পটলগুলোকে। তো নুনটা মিশিয়ে নিলাম, দিয়ে একটু ভাপে দিয়ে দিলাম, তাহলে ওটা নরম হয়ে যাবে। মোটামুটি নরম আমার হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে ওই তেলেই শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে নেব। কিছু সামগ্রী ওটা আমি মিশিয়ে ওটাকে আমি পেস্ট করব, সেই জন্য লঙ্কাটা ভেজে নিলাম। আর নেব কিছু রসুন, রসুনটাকেও হালকা করে ফ্রাই করে নেব। হালকা করে ফ্রাই, নাহলে রসুনে একটু কাঁচা গন্ধ থাকে, সেই জন্য হালকা একটু ফ্রাই করে নিলাম। ফ্রাই করে নিয়ে ওই পটলটা, লঙ্কা আর রসুন একসাথে আমি ভালো করে পেস্ট করে নেব, সেই জন্য রসুনটা একটু হালকা করে নেড়ে নিচ্ছি। তো আমার মোটামুটি হয়ে গেছে। আর নামানোর আগে আমি দেব আদা কুচি। আদাটাও একটু আমি নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে আমি মিক্সিতে পেস্ট করব। একে একে সব তুলে নিলাম, দিয়ে আমি পেস্ট করে নেব। আর সবগুলো একসাথেই আমি তুলে নিচ্ছি। এইভাবে হালকা করে আমি তুলে নিচ্ছি। সামান্য জল দেব, কারণ এটা একটু শুকনো হয়ে আছে, পট করে মিক্সিতে দিলে একটু আওয়াজ উঠবে, সেজন্য হালকা জল দিয়ে আমি পেস্টটা করে নিলাম। তো পেস্টটা আমার সুন্দর হয়ে গেছে। এবার আমি চলে যাব কড়াইয়ের কাছে। কড়াইয়ের তেল তো আছেই, সেই তেলে দিয়ে দেবো আমার ছোট্ট ছোট্ট করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি ভাজতে থাকবো। যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন আমি এই পেস্টটা দিয়ে দেব। সেই জন্য আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিলাম। বেশ লাল লাল হবে, তাহলে কী হবে, পেঁয়াজটা খানিকটা নরম হয়ে যাবে। তো এইভাবে পেঁয়াজটা আমি যতক্ষণ না ভাজা হচ্ছে আমি কিন্তু একটু ওয়েট করে থাকবো। ব্যাস, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এতে কিন্তু এই ভর্তাতে কিন্তু ঝালটা ভীষণ ভালো লাগে। ঝাল ঝাল হলে পরে না, এখন তো সর্দি ঠান্ডা সবারই লেগে আছে, একটু ঝাল ঝাল করে বানালে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। তো ব্যাস, মোটামুটি আমার হয়ে এসছে। এবার সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন মিষ্টিটা সমান রাখতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আর একটু হলুদ দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য। ব্যাস, এবার ভালো করে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে নিয়ে মিশ্রণটা আমি ঢেলে দেব। তো বন্ধুরা, এই শীতের দিনে ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যে কোনো কিছুই ভর্তা হোক। এবার এই পেস্টের মিশ্রণটা আমি ঢেলে দেব। ব্যাস, এবার খুব ভালো করে এর সাথে কিন্তু আমাকে মেশাতে হবে, একদম শুকনো শুকনো কিন্তু করে ফেলতে হবে। খুব ভালো করে একদম শুকনো শুকনো করে ফেলবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, খুব ভালো করে এটাকে কষিয়ে কষিয়ে বানিয়ে নিতে হবে। যখন ওটা তেল ছাড়বে তখন বুঝতে হবে যে হ্যাঁ এটা আমার হয়ে এসেছে। সেই জন্য যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু এইভাবে নেড়ে যেতে হবে। এবার একটু মিষ্টি দিয়ে দিলাম, যেমন চিনি দিলাম, চিনিটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলে কিন্তু নুন মিষ্টি সমান হয়ে যাবে আর এটা একদম তেল ছেড়ে যাবে আর শুকনো শুকনো হবে। তখন এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে। আমার কিন্তু এটা শুকনো হয়ে এসেছে। এবার নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে সার্ভ করে দিলাম। লেবু আর এই শুকনো ভাজা লঙ্কা দিয়ে খেতে এত টেস্ট হয়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বন্ধুরা দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
এইভাবে আপনারাও পাকা পটলের ভর্তা বানিয়ে খাবেন।
আর বাজারে পাকা পটল পাওয়া যাচ্ছে অবশ্যই।